বাহ, কি চমৎকার! এই যে দেখুন, পুলিশ ট্রেনিং সেন্টারের শোভাবর্ধন সেই পুষ্প কাননের পুষ্প আমাদেরকে আলিঙ্গন করছে, অভিনন্দন জানাচ্ছে।
ঐতিহ্যে ফেনী।
বাংলাদেশ স্পোর্টস ক্লাবের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য ফকির এস.এম. রুকনুদ্দিন স্যার, স্যারের আমন্ত্রণে আমাদের এখানে আজকে আসা। আমরা এই বাংলাদেশ স্পোর্টস ক্লাবের বৃহত্তর নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর ও নোয়াখালী জেলার কবি, সাহিত্যিক, লেখক, সাংবাদিক, সুশীল সমাজের ব্যক্তিবর্গের অংশগ্রহণে আমরা কমিটিটা করব। আজকে এই কমিটির বিষয়ে আমাদের ফারুক ফয়সাল ভাইয়ের আমন্ত্রণে আমরা এসেছি। তো আমরা এখন ঘুরে ঘুরে দেখব এই ফকির এস.এম. রুকনুদ্দিন স্যারের সৃষ্ট নোয়াখালী পুলিশ ট্রেনিং সেন্টারের সেই সব জায়গা। তিনি অসংখ্য ফুল গাছ, ফল গাছ সহ এ যেন একটা সবুজের চাদরে আবৃত নোয়াখালী পুলিশ ট্রেনিং সেন্টারটা তিনি সাজিয়ে তুলেছেন। তো আসুন আমরা যাই। আমরা এখন প্রশাসনিক ভবনের সামনে হয়ে ধাপে ধাপে এগিয়ে যাচ্ছি সেই পুলিশ ট্রেনিং সেন্টারের সবুজের চাদরে আবৃত এত চমৎকার সাজানো এই ট্রেনিং সেন্টারের প্রতিটা জায়গায়, প্রতিটা চত্বরেই আমরা ঘুরব। আছেন আমাদের সাথে বিশিষ্ট লেখক, সাহিত্যিক, প্রাবন্ধিক, কবি, সাংবাদিক ফারুক ফয়সাল ভাই আছেন, অধ্যাপক ডক্টর আবু কায়েস মাহমুদ ভাই আছেন, আমাদের সুলতান মাহমুদ ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক, বাংলা বিভাগীয় প্রধান মোহাম্মদ মমিনুল্লাহ ভাই আছেন আমাদের সাথে, ব্যাংক ব্যবস্থাপক মোহাম্মদ আব্দুল মান্নান আছেন, আমাদের এই প্রজন্মের জনপ্রিয় কবি, লেখক, সঙ্গীত শিল্পী, শিক্ষক নাসরিন জাহান রিনা। আমরা এখন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর বরাবরের মতো আমি একজন সংবাদকর্মী ও সাংস্কৃতিক কর্মী জহিরুল ইসলাম জাহাঙ্গীর এই গুণী প্রতিভাবান ব্যক্তিদের সাথে থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমরা এগিয়ে যাচ্ছি ধাপে ধাপে এই নোয়াখালী পুলিশ ট্রেনিং সেন্টারের পুষ্প সরণি থেকে আরম্ভ করে। বাহ, কি চমৎকার! এই যে দেখুন, পুলিশ ট্রেনিং সেন্টারের শোভাবর্ধন সেই পুষ্প কাননের পুষ্প আমাদেরকে আলিঙ্গন করছে, অভিনন্দন জানাচ্ছে।
এত সুন্দরভাবে এই পুলিশ ট্রেনিং সেন্টারটি সাজিয়েছেন বিশিষ্ট লেখক, গীতিকার, প্রাবন্ধিক, ফকির সাধক SM Rukunuddin DIG sir. আমরা এখন আরও সামনে চলে যাব। এই পুলিশ ট্রেনিং সেন্টারের প্রতিটা কোণে সুন্দর সুন্দর চত্বর নির্মাণ করেছেন, কৃষ্ণচূড়া চত্বর, কদম চত্বর, তারপরে রাধাচূড়া চত্বর সহ আরও অনেক সুন্দর সুন্দর সেই চত্বরগুলোতে যাব, বসবো, আমরা আনন্দ করব, কথা বলবো, মনের ভাব প্রকাশ করব। পুকুরে ফটিকের জল টলমল করছে, চারিদিকে সবুজের চাদরে আবৃত, এই যেন এক স্বর্গের টুকরো সাজিয়েছেন নোয়াখালী পুলিশ ট্রেনিং সেন্টারটি। এই ট্রেনিং সেন্টারের কমান্ড্যান্ট ডিআইজি ফকির রুকনুদ্দিন স্যার। এই যে দেখুন, কবি, সাহিত্যিক, লেখক, শিল্পীরাও কিন্তু এখানে এসে এই ট্রেনিং সেন্টারের প্রতিটা ফুল গাছের নিচে দাঁড়িয়ে তাদেরকে স্মৃতির অ্যালবামে রেখে দিচ্ছে। আমাদের ফারুক ফয়সাল ভাই অনেকক্ষণ ঘুরতে ঘুরতে অনেকটা ক্লান্তির অবসাদে এসে বসছেন সেই পুলিশ ট্রেনিং সেন্টারের বট চত্বরে। এই সুন্দর বট চত্বর নির্মাণ করেছেন পুলিশ কমান্ড্যান্ট এই ফকির SM Rukunuddin sir. এতক্ষণ পর্যন্ত হাঁটাহাঁটি করে এক একজন ক্লান্ত হয়ে গেছেন রৌদ্রের দুপুরে, তারপরেও সবুজের চাদরে আবৃত ঘুরতে ঘুরতে এখন ক্লান্তির অবসাদে কিছুটা সময় কাটাবেন এখানে বট চত্বরে। কবি, সাহিত্যিক, লেখকরা একটু সময় কাটাবেন, বসবেন, এরপরে আবার একটু হাঁটাহাঁটি করবেন। আমিও তাদের সাথে এখন শেয়ার করব এবং বসবো। এর মাঝে কি চমৎকার বট চত্বর সাজিয়ে তুলেছেন এই পুলিশ ট্রেনিং সেন্টারের কমান্ড্যান্ট ডিআইজি ফকির SM Rukunuddin sir. তো আমরা এখানে আমি সহ মিলিয়ে মোট ছয়জন, তার ভিতরে এই পাঁচজন কবি, সাহিত্যিক, লেখক বসে আছেন। আমরা এই পাঁচজনের একজনের কাছ থেকে, যিনি প্রবীণ শিক্ষাবিদ, আমরা উনার কাছ থেকে এখন একটা সাক্ষাৎকার নেব।
অধ্যাপক ডক্টর আবু কায়েস মাহমুদ, স্যারের আমরা আজকে এখানে সান্নিধ্যে আসছি বা উনিও আমাদের সান্নিধ্যে আছেন। আমরা আসলে ওনার কাছ থেকেই আমাদের সাংবাদিক জহিরুল ইসলাম ভাইয়ের সাক্ষাৎকার, উনি সাক্ষাৎ নেবেন আমাদের এই প্রবীণ ব্যক্তিত্বের কাছ থেকে। আমরা আপনাকে অনুরোধ করছি।
হ্যাঁ স্যার, আপনি একজন শিক্ষাবিদ, লেখক, সাহিত্যিক, প্রাবন্ধিক। আমরা আপনার এই মুহূর্তে এই যে পুলিশ ট্রেনিং সেন্টারে এসে পুষ্পসরণী থেকে প্রত্যেকটা সুন্দর দৃষ্টিনন্দন জায়গা অবলোকন করে আপনি এখানে এসেছেন, আপনার কাছে কেমন লাগছে স্যার?
একটা অভূতপূর্ণ অনুভূতি।
একটা অভূতপূর্ণ অনুভূতি,
এটা ভাষায় প্রকাশ করা যায় না, ভিতরে অনেক বেশি আছে।
যেটা ভাষায় প্রকাশ করার যায় না, তবে ভিতরে অনেক বেশি আছে। ও চমৎকার, অল্প কথায় স্যার এত তাত্ত্বিক একটা কথা বললেন, আমি আর কি বলবো। দেখা যাক, অনেকটা এখানে যে ক্লান্তির অবসাদে সময় কাটিয়েছেন এই বট চত্বরে। আমরা এখন চলে যাব আরেকটা চত্বরে, সেখানে গিয়ে আমাদের আরেকজন কবি, লেখক, সাহিত্যিকের মনের ভাব আমরা অনুভব করব। তো চলুন আমরা আরেকটা চত্বরে চলে যাই। ঐতিহ্যে ফেনী।